হে আল্লাহ, এই হোটেলের মহাজনটা না অনেক ভালো, আপনি এই হোটেলের রহমত দান করেন, আমিন।
আল্লাহ, এই অসহায় মেয়েটা আমার জন্য দোয়া করতেছে, তুমি দোয়াটা কবুল করে নিও।
ওই মিয়া, আপনার কি ঋণ দিয়ে আমি ভুল করছি?
স্যার, আমার আর 2টা দিন সময় দেন।
শোনেন, আপনাকে আমি অনেক সময় দিছি, এখন আর সময় দেওয়া যাবে না। আর একটা মানুষের কত সময় দেওয়া যায়? শোনেন, আপনাকে 2 দিন সময় দেওয়া হলো। 2 দিনের ভিতরে যদি আপনি লোন পরিশোধ না করতে পারেন তাহলে ব্যাংকের নামে এই হোটেল জব্দ করা হবে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি 2 দিনের মধ্যে আপনার সব ঋণ পরিশোধ করার চেষ্টা করব।
আপনি চেষ্টা করেন আর যাই করেন সেটা আপনার ইচ্ছা, কিন্তু 2 দিনের ভিতরে টাকা জমা না দিতে পারলে ব্যাংকের নামে এই হোটেল জব্দ করা হবে। চলে গেলাম।
হায় আল্লাহ, 2 দিন তো সময় নিলাম, আমি 2 দিনের ভিতরে এতগুলো টাকা কই পাবো? তাহলে কি হোটেলটা কি ব্যাংকের নামে জব্দ হয়ে যাবে? হে আল্লাহ, তুমি কিছু একটা ব্যবস্থা করে দাও।
আঙ্কেল, আমাকে একটু খাওয়ান দিবেন? আমি না 2-3 দিন ধরে কিচ্ছু খাই না, আপনি যদি আমাকে একটু খাওয়ান দিতেন তাহলে আমি আপনার জন্য দোয়া করে দিতাম।
তুমি 2 দিন ধরে কিছুই খাও না? আচ্ছা, ওইখানে যা বসো।
ঠিক আছে আঙ্কেল। আঙ্কেল তো বললো বসতে, যাই এখানে গিয়ে বসে পড়ি।
যাই, মেয়েটাকে একটু ভালো মন্দ খাওয়াই। মেয়েটা তো আমার মতোই অসহায়। অসহায় মানুষদের পাশে একমাত্র আল্লাহ আছে। লস তো অনেক করছি, মেয়েটাকে একটু হলেও ভালো করে খাওয়াই দিই। এই যে মামুনি, খাবার।
আল্লাহ, মাংস দিয়ে খাবার। আঙ্কেল, আপনি আমাকে মাংস দিয়ে ভাত দিলেন। আঙ্কেল, আমি পাশের হোটেলে গেছিলাম একটু ভাত খাওয়ার জন্য, কিন্তু তারা আমাকে ভাত না দিয়ে দূর দূর করে তাড়িয়ে দিল, আর আপনি কি না আমাকে মাংস দিয়ে খাবার দিছেন?
মামুনি, এমনিতেই মনে হচ্ছে 2 দিন পরে এই হোটেলটা আর আমার থাকবে না। আচ্ছা ঠিক আছে মা, তুই যতটুকু পারিস আমার জন্য দোয়া করিস, এই দোয়াটুকুই আমার থাকবে, আর কিছুই থাকবে না। আচ্ছা এসব কথা বাদ দাও, তুমি খাও, আর কিছু যদি লাগে তাহলে আমাকে বলবা কিন্তু, ঠিক আছে? আমি ওইদিকে আছি।
আল্লাহ, আঙ্কেলটা কত ভালো, আমি একটু ভাত খেতে চাইলাম দেখে আমাকে মাংস দিয়ে ভাত খেতে দিল। যাক, আজকে তাহলে মনটা ভরে ভাতটা খাবো।
এত কিছু রান্না করছি, কাস্টমারই তো নাই। আবার ব্যাংকালার কাছ থেকেও 2 দিন সময় নিছি। ব্যাংকের টাকাগুলো না দিতে পারলে এই শখের হোটেলটা আর আমার থাকবে না। হায় আল্লাহ, এখন যে কি করি।
হে আল্লাহ, এই হোটেলের মহাজনটা না অনেক ভালো, আপনি এই হোটেলের রহমত দান করেন, আমিন।
আল্লাহ, এই অসহায় মেয়েটা আমার জন্য দোয়া করতেছে, তুমি দোয়াটা কবুল করে নিও।
মামনি, তোমার খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ আঙ্কেল, আজকে আমি অনেক দিন পর পেটটা শান্তি করে ভাতটা খাইছি। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনার সব টেনশন দূর করে দেয়।
হ্যাঁ রে মা, আমি না অনেক টেনশনে আছি, আল্লাহ যেন তোর দোয়াটা কবুল করে।
আচ্ছা আঙ্কেল, আমি তাহলে এখন আসি।
সোহাগের দোকান তো এই জায়গায়। সোহাগের সাথে তো অনেকদিন ধরে কথা হয় না, যাই সোহাগের সাথে একটু কথা বলে আসি। কিরে বন্ধু, ভালো আছস? তো ব্যবসার কি অবস্থা? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
এই তো দোস্ত, আছি কোনো রকম।
কোন রকম মানে? আর তোর মনটা এমন ভার ভার কেন? কি হয়েছে দোস্ত, আমাকে একটু খুলে বলতো, কোনো প্রবলেম?
না মানে তেমন কিছু না। তা তুই বিদেশ থেকে কখন আসলি?
আরে দোস্ত বলিস না, কালকেই আসি। তো এদিকে আসলাম, পরে ভাবলাম তোর সাথে একটু দেখা করে যাই। তোর বাসায় যেতে চাইছিলাম, পরে ভাবলাম তুই তো মনে হয় হোটেলেই আসস, সেজন্য আসলাম একটু দেখা করার জন্য।
দোস্ত আসছিস খুব ভালোই হয়েছে, কিছু মনে না করলে চেয়ারটা টান দিয়ে নিয়ে বস, একটু গল্প করি।
হ্যাঁ আরে সমস্যা নাই, ঠিক আছে, আমি বসতেছি নিয়ে। দোস্ত, আমি বিদেশে বয়ে একটা জিনিস ভাবছিলাম, বিদেশে তো থাকি, তার পাশাপাশি বাংলাদেশে একটা ব্যবসা দেই। তা দোস্ত, তোর তো এই হোটেল সম্পর্কে ভালো আইডিয়া আছে, এই হোটেলের ব্যবসায় কিরকম ইনকাম হয়?
দোস্ত হোটেল ব্যবসায় লাভ আছে, কিন্তু ব্যবসাটা যদি করতে পারিস নগদ টাকায়।
দোস্ত, যেহেতু বিদেশ অনেকদিন ছিলাম, আল্লাহর রহমতে কিছু টাকা ইনকাম করছি, তো হোটেল দিলে দোস্ত ক্যাশ টাকা দিয়েই দেবো, কোনো বাকি টাকিটে কোনো কিছু নিয়ে আসবো না। তা দোস্ত, আমার তো বিদেশে আরো কিছুদিন থাকতে হবে, তো আমি ভাবলাম একটা বিশ্বস্ত লোক রাখবো আমি, যে হোটেলটা তার নিজের দায়িত্ব মনে করে চালাবে। ওরকম একটা লোক যদি পাইতাম তাহলে আমি এবার হোটেলটা দিয়েই বিদেশ চলে যেতাম।
দোস্ত বিশ্বস্ত লোক খুঁজতেছিস, তুই একটা কাজ কর, আমাকে না হয় তোর হোটেলে রেখে দে।
তোকে রেখে দেবো মানে? কেন, তোর তো হোটেল আছেই। তোর কথা বুঝলাম না কিছু দোস্ত।
শোন দোস্ত, এই হোটেলটা আমি ব্যাংক থেকে ঋণ নিয়ে করছিলাম, কিন্তু ব্যাংকে এখন টাকা জমা দিতে পারতেছি না। ব্যাংক ম্যানেজার বলছে 2 দিনের ভিতরে টাকা না দিতে পারলে তারা আমার হোটেলটা ব্যাংকের নামে বাজেয়াপ্ত করে দিবে।
কি বলতেছিস দোস্ত? আমি যদি তোর মতো এরকম একটা বিশ্বস্ত লোক পাই, আর তাছাড়া এরকম যদি একটা গোছানো হোটেল পাই, তাহলে তো দোস্ত আমার আর নতুন করে দেওয়া লাগবে না। তাহলে এই হোটেলটা তোর উপর ভরসা করে রেখে আমি নিশ্চিন্তে আরো কিছুদিন বিদেশ থাকতে পারি।
তবে দোস্ত 2 দিনের ভিতরে যদি ব্যাংকে টাকা জমা না দিতে পারি তাহলে এই হোটেলটা আমি ধরে রাখতে পারবো না।
আরে দোস্ত, টাকা পয়সা নিয়ে তুই কোনো টেনশন করিস না, তুই বিকালে আমার সাথে দেখা করিস, ঠিক আছে? আমি তোকে সব টাকা বুঝাই দেবো, তুই কালকে ব্যাংকে গিয়ে সব টাকা বুঝাই দিয়ে আসবি। তবে দোস্ত, আমি তোর এই ঋণের টাকা সব ক্লিয়ার করে দিচ্ছি দেখে তুই এটা আবার ভাবিস না এই হোটেলটা আমি কিনে নিতেছি। দোস্ত, মনে কর এই হোটেলটা তোরই, আগে যেমনটা ছিল ঠিক তেমনটাই থাকবে, নিজের মনে করে চালাবি, ঠিক আছে দোস্ত?
সত্যি দোস্ত, তোকে যে আমি কি বলে ধন্যবাদ দিব বলার ভাষা নেই। তোর জন্য হয়তো এই হোটেলটাতে আমি আবার বসতে পারবো।
ঠিক আছে দোস্ত, তুই তাহলে থাক, আমার একটু কাজ আছে, আমি তাহলে এখন আসি, ঠিক আছে? বন্ধুরা, গরিব অসহায়দেরকে সাহায্য করলে আল্লাহ আপনাকে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।